নমস্কার বন্ধুরা, এসবিআই এর গ্রাহকদের জন্য সুখবর, ফিক্সড ডিপোজিটে আবারও সুদের হার বাড়ালো এসবিআই। এসবিআই এর শেষ সুদের হার বেড়েছিল সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে, তারপর আবারও সুদের হার বাড়ালো এসবিআই। এই মে মাসের পনেরো তারিখে আবারও ফিক্সড ডিপোজিটের সুদের হার বাড়ালো S B I, point seven five percent পর্যন্ত সুদের হার বাড়িয়েছে। এবার এই যে সুদের হার, এটা রিটেল ডিপোজিটের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, মানে দু কোটি টাকার কমের ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে। তো আসুন দেখে নেওয়া যাক যে পনেরোই মে দু হাজার চব্বিশ সালেতে এসবিআই এর নতুন সুদের হার কেমন হলো। সবার প্রথম শুরু করব জেনারেল সিটিজেনদের দিয়ে। তো জেনারেল সিটিজেনদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এসবিআইয়ের যে প্রথম টেনিওর যেটা আছে, যেটা কিনা সাত দিন থেকে পঁয়তাল্লিশ দিন, এটা সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশেতে ছিল থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর এই পনেরো মেতেও একই থেকে যাচ্ছে। মানে এই যে টেনিওরটা, এই টেনিওরের জন্য সুদের হার অপরিবর্তিত থাকছে। এরপরে যে টেনিওরটা থাকছে সেটা হলো ছেচল্লিশ দিন থেকে একশো উনআশি দিন। তো এটা সাতাশে ডিসেম্বরেতে এইখানেতে ইন্টারেস্ট রেট ছিল four point seven five percent. পনেরোর মেতে দেখা যাচ্ছে যে এর সুদের হারের কিন্তু অনেকটাই বেড়ে গেছে, পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট বেড়ে গিয়ে এখন এর সুদের হার হয়ে গেল ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এরপরের যে টেনিওরটা থাকছে সেটা হলো একশো আশি দিন থেকে দুশো দশ দিন। এই টেনিয়রে আগে সুদের হার ছিল five point seven five percent, এখন এই টেনিয়রে সুদের হার হয়ে গেল সিক্স পার্সেন্ট। তারপর দুশো এগারো দিন থেকে এক বছর, এই যে টেনিয়রটা, এই টেনিয়রেতে আগে সুদের হার ছিল সিক্স পার্সেন্ট, এখন হয়ে গেল six point two five percent, মানে এই টেনিয়রেতেও আপনার সুদের হার বাড়লো। এরপর আরও চারটে স্ল্যাব আছে, যদিও এই স্ল্যাবগুলোতে সুদের হার অপরিবর্তিত আছে, তবুও আপনার জ্ঞাতার্থে আমি সেই স্ল্যাবগুলোতেও সুদের হার আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম যেটা, সেটা হলো এক বছর থেকে দু বছরের কম। তো আগেও সুদের হার ছিল সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, এখনও সেটাই থাকছে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। পরের যে টেনিওরটা সেটা দু বছর থেকে শুরু করে তিন বছরের কম, আগে সুদের হার ছিল সাত পার্সেন্ট, এখনও সুদের হার রইল সাত পার্সেন্ট। এর পরের যে টেনিওর সেটা হচ্ছে তিন বছর থেকে পাঁচ বছরের কম, আগেও সুদের হার ছিল six point seven five percent, এখনও সুদের হার অপরিবর্তিত রইল six point seven five percent. এর পরের যে টেনিওরটা সেটা হলো পাঁচ বছর থেকে দশ বছর। তো সেখানে আমি কি দেখতে পাচ্ছি যে সুদের হার অপরিবর্তিত আছে, আগের মতোই সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টই আছে। এইবার আমরা দেখে নিই যে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে সুদের হার কেমন হলো। তো সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই সাত দিন থেকে পঁয়তাল্লিশ দিন এই টেনিয়রের ক্ষেত্রে আগে সিনিয়র সিটিজেনদের সুদের হার ছিল চার পার্সেন্ট, এখনও চার পার্সেন্টই থাকছে। এরপরের যে টেনিওর সেটা হচ্ছে ফর্টি সিক্স ডেজ থেকে ওয়ান সেভেন্টি নাইন ডেজ। এখানে দেখা যাচ্ছে যে আগে সিনিয়র সিটিজেনদের সুদের হার ছিল five point two five percent, এখন সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে সুদের হার হয়ে গেল ছ পার্সেন্ট। এর পরের টেনিওর একশো আশি থেকে দুশো দশ দিন, আগে সুদের হার ছিল six point two five percent, point two five percent বেড়ে গিয়ে এখন হয়ে গেল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এরপর দুশো এগারো দিন থেকে এক বছরের কম, আগে সিনিয়র সিটিজেনদের জন্য সুদের হার ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এখন সেটা বেড়ে হয়ে গেল six point seven five percent. এরপর আর চারটে স্ল্যাবের কথা বলে দিই। এই স্ল্যাবগুলোতেও কিন্তু সিনিয়র সিটিজেনদের সুদের হার অপরিবর্তিতই আছে, তবু আপনাদের নলেজের জন্য জানিয়ে রাখি। সেটা হলো এক বছর থেকে দু বছরের কম, আগে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট ছিল, এখনও সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্টই থাকছে। দু বছর থেকে তিন বছরের কম, আগে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল, এখনও তাই থাকছে। তারপর তিন বছর থেকে পাঁচ বছরের কম, এই টেনিয়রের জন্য আগে seven point two five percent ছিল, এখনও seven point two five percent থাকছে। এবং সবশেষে পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত আগে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল, এখনও সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টই থাকছে। আর একটা স্পেশাল fixed ডিপোজিট আছে, যেটার নাম আপনারা শুনে থাকবেন, চারশো দিনের fixed ডিপোজিট, যার নাম অমৃত কলস, এবং এটা বারোই এপ্রিল দু হাজার তেইশ সাল থেকে চালু হয়েছিল। বারবার এর যে ভ্যালিডিটি সেটা এক্সটেন্ড হয়েছে, এবারেও এক্সটেন্ড হয়েছে এবং দেখা যাচ্ছে যে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু এটা ভ্যালিড থাকছে। জেনারেল সিটিজেনদের জন্য এই স্কিমে ইন্টারেস্ট রেট হলো সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আর সিনিয়র সিটিজেনদের জন্য এর ইন্টারেস্ট রেট হলো সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট।